ছুটির দিনে আমি এভাবে অল্প মশলায় চিকেন তেহারিটা বানাই, যেটা খেতে অনেক বেশি মজা হয়, নামি দামি রেস্টুরেন্টের চিকেন বিরিয়ানিকে হার মানায়। তো আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি বানাবো চিকেন বিরিয়ানি। এই জন্য এখানে চিকেন আর আলু কেটে নিয়েছি। এখানে আমি একটা মশলা বানাবো, এই জন্য আমি বাদাম নিয়েছি, তারপর হচ্ছে পোস্তদানা নিয়েছি, শাহি জিরা নিয়েছি, এলাচ দিলাম, তারপর দারচিনি, এগুলো আমি পেস্ট করে নিব। এখন চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি আদা রসুন বাটা দিলাম 3 টেবিল চামচ পরিমাণ। তারপর হচ্ছে এখানে আমি বিরিয়ানির মশলা দিলাম, প্যাকেট মশলা, তারপরে দিয়েছি হচ্ছে একটু টেস্টিং সল্ট, তারপর আমি দিয়েছি এখানে টক দই, এরপর দিলাম যে বাদাম পেস্টটা করে রেখেছিলাম ওইটা, তারপর সরিষার তেল দিলাম, তারপর হচ্ছে তোমাদের বাসায় যদি সরিষা থাকে সরিষা বাটা দিবা, সাথে আরো ভালো ফ্লেভার আসবে। পেঁয়াজ বেরেস্তা দিলাম। এখন হচ্ছে সুন্দর করে মেখে নিব। এই পেঁয়াজ বেরেস্তাটা আমি একটা পেজ থেকে নিয়েছিলাম, সো তোমরা চাইলে বাসায় নিজেরা করে নিতে পারো। তারপর লবণ দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এখন হচ্ছে দিব মরিচের গুঁড়ো, মানে লাল মরিচের গুঁড়ো। তো এখন হচ্ছে ভালো করে সবগুলো দিয়ে একটু একটু করে মাখতেছি। তারপর টমেটো কেচাপ দিব। এখন টমেটো কেচাপ দিয়ে আবার মেখে নিচ্ছি। এরপর দিব কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে তারপর হচ্ছে এটা ম্যারিনেট করে আমি সুন্দর করে আধা ঘন্টার জন্য রেখে দিব।
আজকে তোমাদেরকে দেখাবো সানজিস অর্গানিক শপের ঘি আর হচ্ছে বালাচাও। ঘি এমন একটা জিনিস যেটা হচ্ছে আমাদের খাবারের স্বাদকে দ্বিগুণ করে দেয়, খাবারে কিন্তু শাহি ফিল নিয়ে আসে। অনলাইনে কিন্তু অনেক ভেজাল ঘি বের হয়ে গেছে, তো তোমরা এই ভেজালের ভিড়ে খাঁটি ঘি পেয়ে যাবা। পাবনার 100% খাঁটি করা জালে দানাদার ঘি, যেটা হচ্ছে সানজিস অর্গানিক শপে পাবা। আর ঘি হাতে পেয়ে তোমরা টেস্ট করে তারপর মূল্য পরিশোধ করতে পারবা। যদি ঘিয়ের টেস্ট তোমাদের হচ্ছে কারো পছন্দ না হয় তখনই তোমরা তার রিটার্ন করে দিতে পারবা। এটা কিন্তু একমাত্র সানজিস অর্গানিক শপেই তারা এই সুযোগটা দিচ্ছে। তো বুঝো খাবারের কোয়ালিটি কি পরিমাণ ভালো। আমি নিজে খাই, সো আমি তোমাদেরকে এই জন্য বলতেছি, তোমরা রোজার সময় যে কোনো মজার মজার খাবার বানাতে এই ঘিটা নিয়ে নিতে পারো। 1 কেজি ঘি অর্ডার করলেই তোমরা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবা। আর তাদের এই বালাচাওটা অসম্ভব রকমের মজা। সো তোমরা অর্ডার করতে চাইলে এখনই চলে যাও সানজিস অর্গানিক শপে। পেজ লিঙ্কটা কিন্তু আমি ক্যাপশনে দিয়ে দিব আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আর হ্যাঁ, বালাচাও দুইটা কিনলে কিন্তু একটা সাথে ফ্রি পেয়ে যাবা। এখন আমি বিরিয়ানির জন্য চিকেনটা বসাবো, এই জন্য একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপর হচ্ছে যেই চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম ওইটা দিয়ে এখন সুন্দর করে আমি হচ্ছে চিকেনটা রান্না করে নিব। আমি কোনো পানি অ্যাড করব না, একদম অল্প আছে দুধ দিয়ে দিয়ে হচ্ছে রান্না করব। এদিকে হচ্ছে পোলার চালটা আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি 3 কাপ পরিমাণ হচ্ছে পোলার চাল নিয়েছি। চালটা এখন আমি সুন্দর করে হচ্ছে ধুয়ে নিব। আর চাল খুব ভালো করে ধুতে হয়, একদম স্বচ্ছ পানি বের না হওয়া পর্যন্ত চালটা ধুয়ে নিলে তাহলে হচ্ছে পোলাও বা বিরিয়ানি যাই রান্না করি না কেন অনেক বেশি ভালো হয় আর ফ্লেভারটা ভালো আসে। এদিকে চিকেনটা আমার সুন্দর করে হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঘি দিব। আর এই ঘিটা কিন্তু আমি সানজিস অর্গানিক শপ থেকে নিছি, তোমরা কিন্তু এই শপ থেকে মানে ঘি নিয়ে নিতে পারো, অনেক ভালো আর মজা।
আমি বিরিয়ানি রান্না করলে এভাবে আলাদা করে আবার পোলার চাল হচ্ছে ভাজি না, একদম পানির ভিতরে দিয়ে দিই। মানে পোলার চালের জন্য যতটুকু পানি লাগবে ততটুকু পানির ভিতরে বলক আসার পর চালটা দিয়ে দিছি। তারপর হচ্ছে ঘি দিয়ে দিছি। এখন হচ্ছে লবণ দিয়ে দিব। তো লবণটা দেওয়ার পর দমে দেওয়ার আগে হচ্ছে আমি চিকেনটা যে রান্না করা সেটা দিয়ে দিছি। আমি 3 কাপের জন্য 6 কাপ পানি লাগবে না, আমি 6 কাপ থেকে একটু কম পানি দিয়েছি, কারণ হচ্ছে চিকেনের গায়েও ঝোল টোল আছে, সেটা মিলে যেন 6 কাপ হয়। তো এখন ভালো করে মিক্স করে দেওয়ার পর তারপর হচ্ছে লবণটা চেক করে দিলাম। এখন উপর থেকে কাঁচামরিচ, তারপর হচ্ছে পুদিনা পাতা, তারপর হচ্ছে গুঁড়া দুধ, এখন দিব হচ্ছে কেওড়ার জল, তারপর হচ্ছে ঘি, সব কিছু দিয়ে এখন হচ্ছে আমি ঢেকে দিব, নাড়া দেই নেই কিন্তু। প্রায় 5 থেকে 7 মিনিট পর আমি এখন নাড়া দিচ্ছি। নাড়া দিয়ে তারপর আবার সুন্দর করে ঢেকে দিব। এই তো হয়ে গেছে আমার মজাদার চিকেন বিরিয়ানি। এখন জাস্ট হচ্ছে চুলাটা অফ করে দিয়ে গরম গরম নামিয়ে তারপর হচ্ছে গপাগপ খাওয়ার পালা। তোমরা বাসায় এভাবে অল্প মশলায় কিন্তু খুব তাড়াতাড়ি করে এরকম চিকেন বিরিয়ানি রান্না করতে পারো, যেটা খেতে নামি দামি রেস্টুরেন্টের বিরিয়ানি থেকে অনেক বেশি মজার। আর কেন যেন আমার চিকেন বিরিয়ানি রেস্টুরেন্টেরগুলো খুব মজা লাগে না। আমি বিফ বিরিয়ানি অনেক জায়গায় খাই, আমার হাতের থেকেও মানে বেশি মজার হয়, কিন্তু চিকেন বিরিয়ানিটা আমার কাছে আমার হাতের অনেক মজা হয়, আমার আম্মুর হাতে অনেক বেশি মজার হয় চিকেন বিরিয়ানি, যেটা আমার হচ্ছে কোনো রেস্টুরেন্টের সাথে আমি কম্পেয়ার করতে পারি না। তাদের চিকেন বিরিয়ানি আমার ভালো লাগে না, চিকেনের ভিতরে একটা কাঁচা কাঁচা গন্ধ আসে। বাট বিফ বিরিয়ানি আমি বলতে পারি যে আমি ভালো বানাতে পারি না, আমি তেহারিটা ভালো পারি, বাট বিফ বিরিয়ানিটা অত ভালো পারি না, সেটা আমার রেস্টুরেন্টটা বেশি মজা হয়। তো যাই হোক, এখন হচ্ছে গরম গরম খাওয়ার পালা। তোমরা এই রমজানে ইফতারি অথবা সাহারিতে অথবা ডিনারে এরকম বিরিয়ানি বানাতে পারো। সো ভিডিও কেমন লেগেছে জানাতে পারো, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে দিবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching.